অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো লাবণ্য অর্জুন ও দীপার কাছে আসে। দীপাকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যেতে লাবণ্য বলে যে দীপাকে আমি সেনগুপ্ত বাড়িতে নিয়ে যেতে চাই, আর আমি ওই বাড়ি থেকেই ধুমধাম করে দীপার বিয়েটা দিতে চাই। লাবণ্যের কথায় অবাক হয়ে যায় দীপা অর্জুন। অর্জুন আপত্তি করলে লাবণ্য বলে, অর্জুন, দীপার সাথে তোমার বিয়েটা কিন্তু এখনো হয়নি, তাই ও তোমার স্ত্রী হয়নি, ও কিন্তু আমার মেয়ে, তাই তোমার থেকে কিন্তু ওর ওপর আমার অধিকারটাই বেশি, তাই আমি ওকে ওই বাড়িতে নিয়ে যাব। আর দীপাও লাবণ্যের ইচ্ছা অনুযায়ী সেনগুপ্ত বাড়িতে যেতে রাজি হয়ে যায়। এরপর দীপা চলে গেলে লাবণ্য বলে, অর্জুন, তোমাকে আমার কিছু কথা বলার আছে। তুমি দীপাকে ছোটবেলা থেকেই ভালোবাসো, এমনকি তুমি দীপাকে বিয়েও করতে চেয়েছো, হয়তো ওকে ভালোও রাখবে, কিন্তু বিয়ের পরে তুমি দীপাকে তোমার না পাওয়াগুলোর জন্য ভুল বোঝো না যেন, কারণ ও জীবনে অনেক কষ্ট পেয়েছে আর ওর একটা অতীত আছে, এমনকি ওর দুই সন্তান সোনার উপর শরীরেও ওর অতীতের রক্ত বইছে, তাই ওর অতীতটাকে হয়তো পুরোপুরি ভুলতেও পারবে না। আর তুমি দীপাকে বিয়ে করলেও সোনার উপর অধিকার কিন্তু তুমি পাবে না, ওরা সেনগুপ্তই থাকবে, চক্রবর্তী হবে না। ওদের বাবা এখনও জীবিত আছে, তাই ওদের উপর ওদের বাবার অধিকার বেশি। তখন অর্জুন বলে, ওরা এখন ছোট, তাই ওরা মায়ের কাছেই থাকবে, বড় হলে ওরা যদি বাবার কাছে যেতে চায়, কন্ট্যাক্ট করতে চায় করবে, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এখন ওরা মায়ের কাছেই থাকবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, লাবণ্যকে সোনার উপর অধিকার পেতে পাল্টা ফাঁদ পাচ্ছে? লাবণ্য কি তবে এবার দীপা অর্জুনের বিয়েতে বাধা সৃষ্টি করবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।